আমাকে বাঁচাও বাবা।
ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। বল কি হয়েছে?
সমস্যা বাবা, টাকা পয়সার খুব সমস্যা। এটা কি হচ্ছে বাবা?
গন্ধ পাচ্ছি, গন্ধ, টাকার গন্ধ।
হ্যাঁ
হ্যাঁ, তোর বাড়ির কোনো এক কোণে মাটির নিচে গুপ্তধন রয়েছে।
গুপ্তধন কোথায় বাবা?
সেটা তো তোর বাড়িতে গিয়ে আমার সুখে দেখতে হবে। আর হ্যাঁ, আমার কিছু দক্ষিণার ব্যবস্থাও করতে হবে।
ঠিক আছে বাবা।
তাহলে আমি কাল সকাল সকাল পৌঁছে যাব। দক্ষিণার ব্যাপারটা মনে রাখিস।
হ্যাঁ। বাবা আপনি এসেছেন?
হ্যাঁ, এখন আমি গন্ধ শুকবো।
কিছু পেলেন বাবা?
আসলে গুপ্তধনের গন্ধটা খুব বেশি, তাই ঠিক কোন জায়গাটা থেকে গন্ধটা আসছে ঠিক বুঝতে পারলাম না। সবই গ্রহ নক্ষত্রের ব্যাপার। কিন্তু তুই চিন্তা করিস না, আমি কাল আবার আসবো। আজকের দক্ষিণাটা আমার।
ও হ্যাঁ বাবা, দক্ষিণা। বাবা কি হলো বাবা?
আজ বৃহস্পতি গ্রহটা রাহুর পদে ঢুকে গেছে। আসলে মানে আজ রাহু বৃহস্পতি গ্রহটাকে গ্রাস করেছে, তাই খুব বাজে একটা গন্ধ বেরোচ্ছে। কাল সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা। অনু, বাবা দক্ষিণা।
এটা কি হচ্ছে মা? উনি রোজ গন্ধ শুকে দক্ষিণা নিয়ে যাচ্ছে, গুপ্তধন তো খোঁজার নামই নেই।
চুপ কর তুই, বাবা বললেন না সব গ্রহ নক্ষত্রের ব্যাপার। বাবা আজ কেমন গন্ধ পাচ্ছেন?
আগে দক্ষিণাটা দে, তারপর সুখে বলছি।
আচ্ছা বাবা আপনি বসুন।
দাঁড়াও মা, আজ দক্ষিণা আমি দিচ্ছি।
এটা কি?
দক্ষিণা।
মানে?
কেন বাবা, দক্ষিণার গন্ধ পাচ্ছেন না?
মস্করা হচ্ছে?
এই দেখুন বাবা, সুখে দেখুন। ফুটির নিচে নিজের দক্ষিণাটা খুঁজে বার করতে পারে না, সে নাকি আবার গন্ধ শুকে গুপ্তধন খুঁজবে। শালা ভণ্ড। নাও তুমি বাবার ধুতির গন্ধ শুকো।